তো ছাগলের গলায় কিন্তু দড়িটা না থাকাটাই বেটার। আমাদের এখানে দেখেন সবসময় প্রায় 100-র মতো ছাগল থাকে। তো আমাদের কোনো ছাগলের গলায় কিন্তু দড়ি দেওয়া হয় না। আমাদের ছাগলগুলো 24/7 এইভাবেই উন্মুক্ত অবস্থায় থাকে। একটা প্রাণীকে যখন আপনি ফ্রি রাখতে পারেন, মুক্তভাবে রাখতে পারবেন, তখন কিন্তু তার মধ্যে একটা ভালো মানসিকতা তৈরি হয়, অ্যাগ্রেশনটা অনেকটাই কমে যায়। অনেকেই একটা প্রশ্ন করেন যে ছাগল একসাথে ছাড়লে গুতাগুতি করে, তো এইটার কারণে অনেকে আবার বেঁধে রাখেন। এইটার থেকে মানে মুক্তি পাওয়ার অন্যতম বড় উপায় হচ্ছে এরকম ছেড়ে রাখা। যখন আপনি সবগুলোকে একসাথে এভাবে ছেড়ে রাখবেন একটা কমপ্লেক্সে, তখন আস্তে আস্তে এরা হচ্ছে গিয়ে একে অন্যের সাথে ফ্রেন্ডলি হয়ে যাবে। আর এইভাবে খুঁটির সাথে যতদিন আপনি বেঁধে রাখবেন, ও কিন্তু সাইকোলজিক্যালি ডিপ্রেশনে পড়ে যায়, যার ফলে কিন্তু ও অ্যাগ্রেসিভ হয়ে যায়। আবার আরেকটা বিষয় থাকে এখানে যে আপনি নতুন অবস্থায় এক একটা ছাগল এক এক জায়গা থেকে সংগ্রহ করছেন, তো এদের মধ্যে কিন্তু ওই যে একটা টিম হওয়ার মানসিকতাটা তখনও তৈরি হয় না। যখন আপনার ফার্মে একটা দুইটা জেনারেশন আসবে, তখন দেখবেন তাদের মধ্যে একটা ইউনিটি কাজ করবে, তখন দেখবেন যে মারামারির হারটা অনেকটাই কমে যাবে। যেমন আমাদের ফার্মে এখন ওইরকম কোনো প্রবলেম নাই, কারণ শুরু থেকেই মানে ডে ওয়ান থেকেই আমরা আমাদের ছাগলগুলোকে গলায় দড়ি না দিয়ে মুক্তভাবে রাখার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং সেইভাবেই ফার্মটা আমরা পরিচালনা করে আসছি বিগত এই 7-8 বছর ধরে।